আপনার ব্রেন প্রতিদিন হাজার রকম সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হলো, সিদ্ধান্তটা আসলে আপনি নেন নাকি আপনার ব্রেনের অটোপাইলট? মানুষের ব্রেন সিদ্ধান্ত নেওয়ার জন্য দুটি সিস্টেম ব্যবহার করে থাকে। সিস্টেম এক দ্রুত, অটো এবং ইনস্ট্যান্ট। সিস্টেম দুই ধীরে, লজিক্যাল এবং চিন্তা ভাবনা করে। আপনি জানেন কি প্রায় নব্বই পার্সেন্ট সিদ্ধান্ত সিস্টেম এক মানে আবেগ, ইমোশন এবং শর্টকাটের মাধ্যমে হয়, যা দ্রুত হলেও অনেক সময় ভুল সিদ্ধান্তের দিকে প্রভাবিত করে। ভালো সিদ্ধান্ত চাইলে আমাদের উচিত সিদ্ধান্ত গ্রহণের সময় কিছুক্ষণ থেমে যাওয়া। এর ফলে ব্রেনের সিস্টেম অনকে ধরে রেখে সিস্টেম দুইকে অগ্রসর করে দেয়। সর্বশেষ কথা, দ্রুত সিদ্ধান্তগুলো আসে সিস্টেম এক থেকে, যা অটোপাইলট। কিন্তু পাঁচ সেকেন্ড বিরতি রেখে আপনি যে সিদ্ধান্তগুলো নেবেন তা আমাদের চিন্তাকে এমন গভীর করে তোলে এবং সিদ্ধান্তকে সঠিক করে তোলে। এমন ছোট ছোট ব্রেন হ্যাক পেতে চাইলে আমার পেজটি ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার পরবর্তীতে কোন জিনিসটি জানার দরকার।